বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমি আতিক হাসান বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের Mechanical Since-এর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের এই ভিডিওটি সবাই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন। আর আমরা এখন যে ভিডিওটি নিয়ে হাজির হলাম এটা হলো জ্যাক প্লেন মেশিন, আপডেট একটা মেশিন এ ফোর সি। এই মেশিনের যে শর্টকাট প্রোগ্রামগুলো আছে, উপরে যে প্রোগ্রামগুলো আছে, এই প্রোগ্রামটা আজকে আমরা তুলে ধরবো, ঠিক আছে? অনেকেই বাসা বাড়িতে বা হুঁশিয়ারিতে বা গার্মেন্টসে যারা জুনিয়র বা সিনিয়র জুনিয়র মেকানিক আছেন বা অ্যাসিস্ট্যান্ট মেকানিক আছেন, তারা এগুলো বুঝে না, তাদের জন্য এই ভিডিওটা। আর যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? আমরা এখন এখন চালাই দেখবো, ঠিক আছে? দেখেন মেশিনটা খুব সুন্দর চলে। এখন আমরা এটার ব্যাক স্টিচ আছে, যে ব্যাক স্টিচ অনেকে বলে ভাই ব্যাক স্টিচ আমার লাগবে না, ব্যাক স্টিচ অফ করে দেন। ব্যাক স্টিচ অফ করলে এই দেখেন এ বি বাটন, এনে চাপ দিলে ডাবল ব্যাক স্টিচ আছে, এই যেন ডাবল, এই যেন আরেকটা চাপ দিলে নাই চলে গেছে, আরেকটা চাপ দিলে এন একটা এক ব্যাক স্টিচ মানে হবে, প্রথম হবে। আবার এই দেখেন এখন ব্যাক স্টিচ হয়েছে, দেখছেন? এই দেখেন ব্যাক স্টিচ, ঠিক আছে? আর যদি কোন ডাবল ব্যাক স্টিচ দিবেন মানে একটা ডাবল হবে, এই দেখেন, এই দেখেন এখন ডাবল মারতেছে, ঠিক আছে? সম্মানিত অডিয়েন্স, এই দেন ডাবল, ঠিক আছে? এখন আমরা সামনে ব্যাক স্টিচ বা পিছনে ব্যাক স্টিচ কোনটা? পিছনেটা হলো সিডি, এ বি হলো সামনে, সিডি হলো পিছনে। এখন পিছনে দেখেন ডাবল হবে। এখন প্রথম চাপ দিলে একটা ব্যাক স্টিচ আসবে, এখন এ প্রথম একটা চাপ দিলে আরেকটা চাপ দিলে ডাবল, তিন নম্বর চাপ দিলে এটা একবার অফ হয়ে যাবে, ঠিক আছে? এখন আমরা দেখেন কোনো ব্যাক স্টিচ নাই, এই দেখেন কোনো ব্যাক স্টিচ নাই, ঠিক আছে? লাস্টে কোনো ব্যাক স্টিচ নাই, দেখছেন? এখন এই যে ব্যাক স্টিচ আছে, এখন দেন এই যে ব্যাক স্টিচ আছে, ঠিক আছে? আবার অনেক অপারেটর বলে যে ভাই এটা কিন্তু বা স্টিচ যে কমানোর কোনো কোনো রেগুলেটর নাই, এটা প্রোগ্রাম থেকে স্টিচ কমাতে বাড়াতে হবে, ঠিক আছে? এটা কিভাবে বাড়াবো ওইটাই আজকে দেখাবো। দেখেন এই যে এটা স্টিচ, ঠিক আছে? দেখেন এই স্টিচ, এখন আমরা এটা, এখন আমরা স্টিচ এই যে এটা প্লাস মাইনাস, ঠিক আছে? প্লাসও দিলে দেখেন এখন আমরা পঞ্চাশ দিছি এটা, ঠিক আছে? এখন দেন স্টিচ কত দ্বারা এটা বাড়া, যদি আমরা পঞ্চাশকে এটা যত বাড়াবো তত স্টিচ পাতলা হবে, ঠিক আছে? এই দেন এটা কতটুকু পাতলা দেখছেন, এটা কতটুকু পাতলা, অনেক পাতলা এটা। এখন আমরা এটা কমাবো, মাইনাস চাপ দিলে যত মাইনাস করবো তত স্টিচ ঘন হবে, ঠিক আছে? যত মাইনাস করব তত ঘন হবে। আচ্ছা এই পাশে দিই, ঠিক আছে, আরও দিই,
বিশে।
সম্মানিত অডিয়েন্স, দেখেন এই স্টিচটা দেখেন কত ঘন, আবার এটা দেখেন কত পাতলা, ঠিক আছে? এটাই বাড়ানো কমানো, ঠিক আছে? এখন আমরা সবই দেখা এখানে আছে কিন্তু এই দেন ফিট আপ ফিট আপ ডাউনও। যদি আমরা এখানে এখানে আমরা দেখেন এখন ফিট আপ হবে না, এই দেখেন সম্মানিত অডিয়েন্স পার দিকে দেখেন, এখন দেখেন ফিট আপ হয় না, ঠিক আছে? মেশিন চলে, দেখেন ফিট আপ হয় না, দেখেন ফিট আপ হয় না। কি কারণে ফিট আপ হয় না? যদি দেখা গেছে অনেক অপারেটর বা একটু টিপ মানে টিপ দিছে বা স্পিড বাড়াইতে গেছে বা উপরে যে কোনো একটা টিপের কারণে এটা ফিট আপ হবে না। এন একটা চাপ দিবেন, দেখেন এন ফিটের চিহ্ন একটা আছে, এন চাপ দিবেন, এই যে ফিট আপ হয়ে যাবে, ঠিক আছে? এই দেখেন, ঠিক আছে, ফিট আপ হয়েছে, ঠিক আছে? ধরেন আপনার আরেকটা জিনিস হলো কি জানেন, যদি মনে করতেছেন আপনারা এই মেশিনটা সম্পর্কে বা প্রোগ্রাম টিপে সম্পূর্ণ উল্টাপাল্টা করে ফেলাইছেন, ঠিক আছে, কোনোভাবে সমাধান আনতে পারতেছেন না, এখন এটা কীভাবে সমাধান আনবেন বা আপনি বুঝতে পারছেন না, কোনো চিন্তা নাই, নো চিন্তা দো ফুর্তি, ঠিক আছে? ডাইরেক্ট সরাসরি এখানে একটা রিচ রিচেক একটা অপশন আছে, কেন আপনার সরাসরি কেন চাপ দিয়ে ধরবেন, ঠিক আছে? পুরা মেশিন আমাদের রিচেক হয়ে যাবে, ঠিক আছে? পুরা মেশিন দেখেন, পুরা মেশিন আমাদের রিচেক হয়ে গেছে, ঠিক আছে? দেখেন সব কিছু রিচেক হয়ে গেছে। আমরা এই অপশনটা অফ করে নেব। সম্মানিত অডিয়েন্স, এটা হচ্ছে উপরের উপরের আপনার অংশ শর্টকাট যেটা প্রোগ্রাম ওইটাই, ঠিক আছে? সময় আমাদের পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। আপনাদের যদি কোনো জানার কিছু থাকে তাহলে আমাদের ইনবক্সে আমাদেরকে জানাবেন, আমরা আপনার ওই ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।